আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video with Mamun Hossain. বন্ধুরা, কে কোথা থেকে আমাদের ভিডিওটি প্লে করছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি নতুন লেটেস্ট নিউজ নিয়ে চলে আসলাম, সেটা হলো সাঈদীকে নিয়ে ছেলের আবেগঘন পোস্ট। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বাবাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আবেগঘন স্ট্যাটাস দিয়েছেন ছেলে। রোববার মধ্যরাতে পারিবারিক কবরস্থানের একটি ছবি সংযুক্ত করে তিনি ওই স্ট্যাটাস দেন। পোস্টে মাসুদ সাঈদী লেখেন, বাবা ও বাবা, তোমায় ভেবে ভেবে কষ্টে পেটে যায় বুক, অপলক চেয়ে চেয়ে লোনা জলে ভরে ভরে যায় চোখ। বিরহের কষ্ট বড় কষ্ট, এতদিন পরে বুঝেছি আমি, তুমি ছাড়া এ হৃদয় শূন্য মরুভূমি। এর আগেও বাবাকে নিয়ে আবেগঘন কথা বলেছেন মাসুদ সাঈদী। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।